আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে বাদান বয়ান করতেছেন। সূরা হুদের তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বয়ান করতেছেন, হুদ হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যে অনাবৃষ্টি দেখা দিয়েছিল। বলেন না আল্লাহু আকবার। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত জামানায় আপনার অনাবৃষ্টি দেখা দিয়েছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ আয়াতে কারিমা নাযিল করলেন। আল্লাহ বয়ান করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলাস সামা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আয়াতে কারিমা নাযিল করলেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও আমার উম্মতের দল, আমি তোমাদেরকে সতর্কবাণী করে দিচ্ছি। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উম্মতদেরকে, ওনার কওমদেরকে সতর্কবাণী করার জন্য তাদেরকে জমায়েত করলেন। জমায়েত করে বলতেছেন, ইয়া কওমি ইস্তাগফিরু, তোমরা আল তোমরা যে অন্যায় করেছো, অত্যাচার করেছো, তোমরা যে আর নিজের নফসানিয়তের উপরে জুলুম করেছো। আহা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা এই জন্য আমার আল্লাহর কাছে তোমরা ক্ষমা চাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শুধু আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করলেন, ও হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার উম্মতদেরকে বলে দেন, সুম্মা তুবু ইলাইহি ইউরসিলাস সামাআ আলাইকুম মিদরারা। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা ক্ষমা চেয়েছো আল্লাহর কাছে, তারপরে অতি সত্বর অতি শীঘ্রই তোমরা আমার আল্লাহর কাছে তওবা করো। যদি তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। হুদ আলাইহিস সালাম বললেন, যেই মাত্র আমার সম্প্রদায় আমার উম্মতদেরকে বললাম ইস্তিগফার করার, তওবা করার জন্য, যেই মাত্র তওবা করলেন, তওবা করার সাথে সাথে আমার আল্লাহ কবুল করলেন। আয় হ্যাঁ, অনাবৃষ্টি যে দেখা দিয়েছিল, ওই আপনার তওবা করার কারণে আল্লাহ বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তাৎক্ষণিকভাবে আল্লাহ রহমতের বৃষ্টি আল্লাহ প্রেরণ করেন। বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা গেল কি, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনাবৃষ্টি দেখা দিয়েছিল, যার কারণে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উম্মতদেরকে নিয়ে, কওমদেরকে নিয়ে তওবা করেছিলেন। তওবা কবুল করেছিলেন কে? কথা বলেন, তওবা কবুল করেছিলেন কে? যেই মাত্র তওবা কবুল করলেন, তওবা কবুল করতে দেরি হয়, সাথে সাথে আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা গেল।